আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার ক্ষুণ্ণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। যেখানে আইন করে দেশের সুশাসন করার কথা, যেখানে আইনের মাধ্যমে সংস্কার করার কথা, সেখানে তারা একটা দলকে, একটা একটা গোষ্ঠীকে তারা সেখানে নিধন করছে, সেখানে একটা গোষ্ঠীকে তারা বিপদগ্রস্ত করছে। এই ধরনের একটা খবর তারা প্রকাশ করেছে। তো এখন কথা হচ্ছে, বুধবারে খবরটা প্রকাশ করা হয়েছে, আর বুধবারেই কিন্তু আমাদের দেশের যে করিডোরের বিষয়টি এবং কি এই আপনার যে বন্দরের বিষয়টি আমাদের সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের বৈঠক থেকে এসেছে যে তারা কোনোটাই দিবে না। হিউম্যান রাইটস ওয়াচ হচ্ছে আমেরিকার সরকার বা তাদের যে প্রশাসন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে এই পত্রিকাগুলো কিন্তু সবার আগে নিউজ করে দেয়। মানে তাদের থাকে আগে থেকে তাদের সাথে হয়তো কথা বলা থাকে বা এই ধরনের নিউজ করতে হবে, এরকম হইতে পারে। তো যাই হোক, এখন কথা হচ্ছে সেই নিউজের পরেই কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে তাদের স্বার্থে যদি তারা যদি না আসে, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তাদের যে স্বার্থ আছে এখানে সেটা যদি তারা হাসিল করতে না পারে, তাহলে কিন্তু উনার পক্ষে তারা কাজ করবে না, জীবনেও কাজ করবে না। কারণ হচ্ছে তখন তাদের কৌশল তারা চেঞ্জ করে নেবে। আর স্টারলিংক, স্টারলিংকটা কিন্তু বাংলাদেশে আনার সিদ্ধান্ত হয়েছে আওয়ামী লীগ সরকারের আমলেই, এবং এটা সরকারিকরণের কথা ছিল। তো যাই হোক, এখন স্টারলিংক এসেছে, আর স্টারলিংক এখন অন্তর্বর্তীকালীন সরকার এনেছে, এরপরে এখন উদ্বোধন করেছে, স্টারলিংকের কার্যক্রম চলমান শুরু হয়েছে। কিন্তু স্টারলিংক শুধু তারা এখানে বাংলাদেশ নিয়ে স্টারলিংক করে নাই, কারণ হচ্ছে এখানে ভারতে এই কিছু অংশে যেদের খ্রিস্টান বেশি, অন্যান্য তারাও কিন্তু আন্দোলন করতেছে তাদের স্বাধীনতার জন্য। এদিকে মায়ানমারও আন্দোলন চলতেছে, বিদ্রোহী গোষ্ঠী আছে তাদের স্বাধীনতার জন্য। তো তাদের একটা ইন্টারনেট কানেকশন দরকার, সেটা যদি সরকার ওই ওইসব দেশের সরকার থেকে কানেকশন যেগুলো পায় সেগুলো দিয়ে তারা তাদের গোপনীয় আলাপ আলোচনা তারা করতে পারে না। তো এই হিসেবে তাদের একটা এরকম এই ধরনের একটা ইন্টারনেট দরকার ছিল, যেটা যেটার কারণে তারা তাদের গোপনীয় বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করতে পারবে। আর একটা বিষয় হচ্ছে, এই এখন কিছু কিছু নেতারা দেখতেছি রাজনৈতিক বিজ্ঞ লোকেরা এখন ঐক্যের ডাক দিচ্ছে। তো ভাই, ঐক্যের ডাক এতদিন এর আগে কোথায় ছিল? হ্যাঁ, ঐক্যের ডাক কি আপনি এই দশ দফা বড় অঙ্কে মানুষ যারা বিভিন্ন দলের সমর্থন করে তাদেরকে বাদ দিয়ে আপনি ঐক্যের ডাক দিলে হবে? হবে না। আমি তো দেখলাম, এতটুকু দেখলাম যে BNP কে মাইনাস করার চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, তো এই এই সমস্ত, আর এখন হয়তো একটা আমেরিকা থেকে এই প্রতিবেদনটা প্রকাশ করার পরে, হিউম্যান রাইটসের এই প্রতিবেদন প্রকাশ করার পরে এখন আপনাদেরকে আপনাদের মনের মধ্যে ভয় চলে আসছে যে জানি কি হতে যাচ্ছে। হ্যাঁ, আসলে কিছু একটা হতে যাচ্ছে, এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। এরপরে হিউম্যান রাইটস প্রতিবেদন প্রকাশ করছে না, এবার আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঘোষণা আসবে, চাপ সৃষ্টি হবে।